Hi guys, welcome back to my YouTube channel Susanta Sarmistha ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? তোমরা সব ভালো আছো? তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তো দেখে নাও গাইস, আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি, তোমরা তো এটাই ভাবছো। তো কোথাও যাইনি, আমি আমার বাপের বাড়ি এসেছিলাম। তো আমার ছেলেকে দিতে এসেছিলাম, তো আমার ছেলেকে দেওয়া হয়ে গেছে, আমি আমার বাড়ি যাচ্ছি। আমার ছেলে এখন থাকবে, যেহেতু স্কুল ছুটি আছে, 4 দিন থাকবে, তারপর থেকে চলে যাবে। তো সাথে থাকো, পাশে থাকো, পুরো ব্লগ জুড়ে থাকো। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবে। তো চলো আছে, তো আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমি এখন যাচ্ছি যে ম্যাজিক চাপবো ওই জন্য যাচ্ছি। আর দেখে নাও গাইস, ওই যে যেতে, আর দেখে নাও চারিদিকে পুরো সবুজ। এখানটা শুধু একটা রাস্তা আছে, এখানটা একটুখানি গেলেই কিন্তু মানে 2 মিনিট গেলেই কিন্তু মানে রোড, ঠিক আছে। এখানে কিন্তু ম্যাজিক যায়, অটো যায়, টোটো যায়, সবই যায়। কিন্তু আমাকে যেহেতু মানে যেতে হবে অনেকটা দূর, সেটা আমি ম্যাজিকে করেই যাবো। আর ওখানে ম্যাজিকে করে যেতে হয়, অটো আসে কিন্তু অটো অত দূর যায় না কো, সেখানে ম্যাজিক করে যাবো। তো চলো।
দেখে নাও গাইস, আমার সোনাকে আমি যখন দিতে যাই তখন এই ভিডিওটা করেছি। আমার সোনা তো সামনের দিকে আসছে না, ক্যামেরার সামনে। আমি বললাম সোনার দিকে মুখটা ঘোরাও, ও তো পেছন ঘুরে দাঁড়ায় মানে দেখছে। আর আমরা যখন বাপের বাড়ি যাই তখন তো গাড়ি ভাড়া করেই যাই, তো টোটো থেকে নেবে আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি। আর যাওয়ার সময় তো ভিডিও করা হয় মানে ছাড়া হয়নি কো। তারপর দেখুন অনেক রাত হয়ে গেছে, আমি বাড়ি আসছি, আমার সোনাকে রেখে দিয়ে একটু যাওয়ার সময় টোটোতে গেছি, আসার সময় ম্যাজিকেই চলে আসছি, যেহেতু একটু বাড়িতে কাজ ছিল, কাজটা করে তারপরে রাত্রেই বাড়ি চলে আসতে হয়েছিলো, যেহেতু আমার সোনাই আছে, তারপরে দাদাভাই বাড়িতে আছে। তো এটা হলো সুগন্ধার মোড়, তো আমি এখান দিয়েই যাই। আর বললাম না ম্যাজিক করে যেতে হয়। তো আজকে দেখো আমার সোনা বাড়ি চলে এসেছে। আর আজকে আমাদের দুপুরে মেনু কী ছিল আমার জন্য অন্তত, পটলের তরকারি হয়েছিলো, মাছের ঝাল হয়েছিলো, তার সাথে বাটা মাছের ঝাল, আর ডাল হয়েছিলো, মানে করলার তরকারি হয়েছে, আলু ভাজা, ডিম সেদ্ধ, এগুলো হয়েছিলো, কিন্তু আমি এগুলো খাই না, সেই জন্য আমি এটাই নিয়েছি, আলু নিয়েছি, অল্প করে ভাত। আর এই দইটা নিয়ে এসেছে দাদাভাই, যেহেতু বাজার গিয়েছিলো বলেছিলাম নিয়ে এসে দিয়েছে। তো দই আমি আমার মানে হাজব্যান্ডই খাই, আমার ছেলেটা খায় না। আর তার সাথে আম। আর আজকে দুপুরে এই মিলে ছিল আমার মেনু, তো আমাদের এগুলোতেই খাওয়া যাবে। তো চলো, আর পুরো ভিডিওটা দেখেছো কেমন হয়েছে অবশ্যই জানাবে। যারা আমার নতুন বন্ধু তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে আর সাবস্ক্রাইব করে। আর যারা আমার পুরাতন বন্ধু তারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমার তো এরম ধরনের ড্রেস পরতে খুব ভালো লাগে, কিন্তু আমাকে পরতে দেয় না, বকে, ওই জন্য আমি পরি না। তো সাথে থাকো, পাশে থাকো, পুরো ভিডিও আর ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। চলো টাটা বাই। যেহেতু এখানে পরে তার জন্য সবাইকে গুড ইভিনিং।